একদমই পঁচিশের নতুন গ্রাফিক্স, খুবই সুন্দর করছে কিন্তু। রেড গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, ফুলি রেড। ডায়নামো মডেলের সর্ববৃহৎ সেলকৃত প্রোডাক্ট এবং সবার মানে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা গ্রাফিক্স। দেখেন আপনারা অনেকে দেখতে চান যে লুকটা কেমন আসে, আমি একটু পরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটার ভাইজরটা আমি যদি আপনার একটু খুলে দেখাই, প্যাডিংটা অসাম একটা প্যাডিং এবং কুইক রিলিজ আছে। আল্লাহ না করে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি যখন সময় টান দিয়ে প্যাডিংটা খুলে ফেললে হবে কি, হেলমেটটা ফ্রি হয়ে যাবে, তখন আপনার মাথা থেকে খুলতে পারবেন। কারণ দুর্ঘটনার পর হেলমেট টানাটানি করলে অনেক কিছু বেইন ছিঁড়ে যেতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটি অবশ্যই সার্টিফাইড, যদি একটু কাছে এসে দেখাচ্ছি, ডিওটি পাশাপাশি E C E certified and B S T certified, তার মানে ট্রিপল সার্টিফিকেশন আছে। রমজান মাস উপলক্ষে স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট টাকার পাশাপাশি যেই হেলমেটটা নেন না কেন ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিও আপনাদের জন্য অবশ্যই অফার থাকবে, যেহেতু রমজান মাস চলতেছে, আজকে ঈদের অফারটা দিয়ে দিব। সম্পূর্ণ রমজান মাস জুড়ে থাকবে এই অফারটি। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি কিন্তু rubel auto। তারা আপনারা জানেন যে rubel auto কিন্তু মিরপুর জোনের মধ্যে সর্ববৃহৎ একটি হেলমেটের শপ। সো এখানে আসলে আপনারা সশরীরে হাতে এভাবে ধরবেন, ধরে দেখে শুনে যেটা ভালো লাগবে শুধু বিল করে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। সো বন্ধুরা বুঝতে পারছেন আজকে যে ব্র্যান্ডটি নিয়ে আলোচনা করবো সেটা একটা ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন। তো প্রোডাক্টটি দেখার আগে শোরুমের ঠিকানাটা বলে দিচ্ছি। আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর দশে চলে আসবেন। মিরপুর দশের ফলপট্টির মসজিদের গলি দিয়ে চলে আসলেও পারবেন, বা আপনারা কুরিয়ার গলিতে সোজা চলে আসলে পারবেন। তো ফলপট্টির মসজিদ গলিতে সামনে চলে আসলে দেওয়ান প্লাজার নিচতলা ছয় নম্বর দোকান rubel auto, যেটা এক নম্বর ব্রাঞ্চ। আর দ্বিতীয় শোরুমটি হলো বায়ে আসলে অথবা কুরিয়ার গলিতে সামনে প্রথমে যে ডানের যে গলিটি ঢুকে, ডানের গলি দিয়ে ঢুকলে পাঁচ না পাঁচটা দোকান পরেই rubel auto. যদি দশ নম্বর এসে খুঁজে কেউ না পান, সহজ হলো আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি রয়েছে, ফোন দিবেন, আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করবো, একটা সঠিক অ্যাড্রেস দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা যারা আসতে পারবেন না, আমার অনেক দর্শক বন্ধুরা আছেন যে ঢাকায় আর বাইরে থাকেন, গ্রামে থাকেন, আসা যাওয়া অনেকটা সময় সাপেক্ষ, পাশাপাশি একটা খরচের ব্যাপার রয়েছে। সো তাদের জন্য মাত্র দুশো থেকে দেড়শো দুশো টাকা খরচ পড়ে আপনারা ঘরে বসে অনলাইনে ভিডিও করার মাধ্যমে দেখে শুনে কিন্তু এই হেলমেটগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকে যেটা দেখাচ্ছি ইতালিয়ান ব্র্যান্ড অরিজিন। অরিজিনটা আসলে সকলের পরিচিত একটা ব্র্যান্ড, অনেকদিন হয়তো এটা নিয়ে ভিডিও করা হয় নাই, আবার অ্যাভেলেবেল কালেকশন চলে আসছে এবং আকর্ষণ নিয়ে চলে আসছে। ওকে, সো এই হেলমেটটি যদি শুরুতে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথমে আমার হাতে যেই হেলমেটটি রয়েছে সেটা হলো ডায়নামো মডেল এবং খুবই সুন্দর একটি গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, গ্রে অ্যান্ড রেড, পাশাপাশি ব্ল্যাক ভাইজর সহ অনেক সুন্দর লুক আসে। এবং এই হেলমেটটি অবশ্যই সার্টিফাইড, যদি একটু কাছে এসে দেখাচ্ছি, ডিওটি পাশাপাশি E C E certified and B S T certified, তার মানে ট্রিপল সার্টিফিকেশন আছে। অনেকেই একবার আমাকে এক দর্শক কমেন্টস করেছিল বিএসটি, আসলে প্লিজ আপনি আপনার দেশকে ছোট করছেন। বরং বাংলাদেশ যখন এই জিনিসটা শুরু করছে তখন অনেক বাইরের নন সার্টিফাইড হেলমেটগুলো কিন্তু ইম্পোর্ট করা বন্ধ হয়ে গেছে, যেগুলো একদমই সার্টিফিকেশনের ভিতর পড়ে না। সো বিএসটিআই আপনাদের কথা চিন্তা করে কিন্তু তারা একটা ন্যূনতম সার্টিফিকেশন ব্যবস্থা করেছে। আচ্ছা, সো আপনি যখন হেলমেট কিনবেন অবশ্যই বিএসটিআই এর অনুমোদন আছে কিনা অবশ্যই দেখে কিনবেন। সো এই হেলমেটটা কিন্তু চমৎকার একটি হেলমেট। এটার ভেন্টিলেশনটা টপে একটা আছে, নোজ ভেন্টিলেশন একটা আছে, পাসিং এর জন্য দুইটা ব্যবস্থা আছে। এবং যেটা বলার প্রয়োজন হয় না, প্যাডিংটা অসাম একটা প্যাডিং এবং কুইক রিলিজ আছে। আল্লাহ না করে যদি কোনো দুর্ঘটনা ঘটে, আপনি যখন সময় টান দিয়ে প্যাডিংটা খুলে ফেললে হবে কি, হেলমেটটা ফ্রি হয়ে যাবে, তখন আপনার মাথাতে খুলতে পারবেন। কারণ দুর্ঘটনার পর হেলমেট টানাটানি করলে অনেক কিছু বেইন ছিঁড়ে যেতে পারে, অনেক ধরনের প্রবলেম হতে পারে। আসলে এই কথাগুলো বলার কারণ আছে, অনেকে আসলে আমরা নিজেদেরকে অনেক জ্ঞানী মনে করি কিন্তু অনেক কিছু জানি না, তো জেনে নেওয়াটা ভালো। আর এই হেলমেটগুলো প্রত্যেকটা কিন্তু আপনার কমিউনিকেটর ইউজ করতে পারবেন, কমিউনিকেটর পকেট কাটা আছে, আর হেলমেটটা খুবই অসাম। ওকে, সো এটা গ্রাফিক্সগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সো সেকেন্ড গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন, ওইটারই white, grey and black. So দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটার মডেলটা মনে রাখবেন ডায়নামো। ওকে, আচ্ছা, সো এটার অনেকগুলো গ্রাফিক্স আছে, আমি শুধু গ্রাফিক্স দেখাই, বাকি সব কিছু এক। ভেন্টিলেশন আছে, সার্টিফিকেশন আছে, ট্রিপল সার্টিফিকেশন করা, এবং প্যাডিংটা অনেক অসাম। একটু প্যাডিংটা ক্লোজ করে দেখাই, দেখেন অনেক সফট প্যাডিং, ঠিক আছে। সো এই একটা গ্রাফিক্স অরেঞ্জের ভিতর, তার মানে আপনারা চাইলে আপনার বাইকের সাথে ম্যাচিং করে নিতে পারেন বা আপনার রুচি অনুযায়ী আপনারা কিন্তু বেছে নিতে পারবেন। এটা দেখেন একদমই পঁচিশের নতুন গ্রাফিক্স, খুবই সুন্দর করছে কিন্তু, দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগবে ইনশাল্লাহ। তো আরেকটা বিষয় আছে, আমাদের অনেকে আছেন ব্ল্যাক লাভার, ব্ল্যাকটা খুব ভালোবাসেন, তাদের জন্য ব্ল্যাক হেলমেটটা রয়েছে, দেখতে পাচ্ছেন ডায়নামো ব্ল্যাক, অনেক সুন্দর। এবং এই ব্ল্যাকটা কিন্তু খুবই লুকটা ভালো লাগে। আর এটার ভালো লাগার কারণ হলো এর ভাইজরটা, লুকটা এতটা প্রিমিয়াম নিয়ে আসে। আমি একটা হেলমেট আপনাদেরকে ইনশাল্লাহ পরে দেখাবো। আচ্ছা, তো আরেকটা আছে ডেডপুল, এটা কিন্তু রেডটাও আছে, বাট রেডটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, আপনাদের দিতে পারছি না, আপাতত ব্লুটা আছে, ঠিক আছে। এই মুভিটা তো সবার আসলে যারা মুভি দেখে তাদের খুব পছন্দ, এক্সম্যানের সাথে ডেডপুলের ব্যাপারটা। এই দেখেন একটা গ্রাফিক্স, এই যে একটা গ্রাফিক্স খুব চমৎকার। আচ্ছা, সো আমি অনেকক্ষণ ধরে কিন্তু ডায়নামো মডেলটা দেখাচ্ছি, কিন্তু অফার বলি নাই, প্রাইসটা বলছি না, অনেক হয়তো রাগ করছেন না, আমি প্রাইসটা বলে দিচ্ছি, গ্রাফিক্সটা দেখাচ্ছি। এবং এই যে হেলমেটটা দেখতে পাচ্ছেন ডায়নামো, এই প্রত্যেকটা গ্রাফিক্স অনেকগুলো, আসলে আজকে নয়টা ডায়নামো গ্রাফিক্স আছে। সো এই হেলমেটটার অফিসিয়াল প্রাইস হলো ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। রমজান মাস উপলক্ষে স্পেশাল অফার পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট অনলি ফর ডায়নামো মডেলে। ভুল করবেন না, ডায়নামোতে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, তার মানে কত বলেন তো, পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার হেলমেটটি। এখন দেখাবো মানে ডায়নামো মডেলের সর্ববৃহৎ সেলকৃত প্রোডাক্ট এবং সবার মানে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা গ্রাফিক্স। দেখেন হোয়াইটের ভিতর ব্ল্যাক অ্যান্ড অরেঞ্জ, অনেক সুন্দর লাগতেছে। আমি যদি একটু পরে দেখাই যেটা লুকটা আসলে কেমন আসে, আপনারা অনেকে দেখতে চান যে লুকটা কেমন আসে, আমি একটু পরে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর এটার ভাইজরটা আমি যদি আপনার একটু খুলে দেখাই, অনেকটা লাইট স্মোকি। হ্যাঁ, সো এটা লাইট স্মোকি হওয়ার কারণে আপনি রাত্রেও ভালো রাইড করতে পারবেন, বাট যদি চোখে একান্তই প্রবলেম থাকে সেক্ষেত্রে আমি বলবো যে ক্লিয়ার ভাইজরটা নেওয়াই ভালো। সো এই যে ডায়নামো মডেলটা আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা হেলমেটের মূল্য রাখা হচ্ছে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এই হেলমেটগুলো সংগ্রহ করার জন্য কী করতে হবে, যারা ঢাকায় আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে যাদের নাম্বার রয়েছে নাম্বারে স্ক্রিনশট দিয়ে বা যে কালারটা ভালো লাগবে বা বলবেন বা ডায়নামোর কিছু গ্রাফিক্স আমাকে দেখান, আমরা ছবি পাঠিয়ে দিব। আপনার যেটা পছন্দ হবে সেটা সিলেক্ট করে আপনার নাম ঠিকানা দিয়ে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই তিনশো টাকার অ্যাডভান্স নিচ্ছি আমরা শুধুমাত্র আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। অবশ্যই আপনি ভিডিও কলে দেখে তারপর কনফার্ম করবেন। আর আরেকটা অফার তো রয়েছে, ঈদের সালামি অফার। ঈদ সালামি অফারে রয়েছে যেটা, যে সাতশো পঞ্চাশ টাকার পাশাপাশি যেই হেলমেটটা নেন না কেন ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি Rubel Auto-র পক্ষ থেকে। আর নেওয়ার জন্য অবশ্যই bahar vlogs নামটি বলতে হবে, ওকে? আচ্ছা, সো বন্ধুরা এরপরে দেখাচ্ছি আপনাদের অরিজিনাল আরেকটি গ্রাফিক্স বা আরেকটা মডেল, সেটা হলো স্টাডা। এখন স্টাডা ডায়নামোর তফাৎটা আপনারা বুঝুন যে এখানে দেখেন দুইটা ভেন্টিলেশন আর ওইটা একটা ভেন্টিলেশন ছিল, আর তারপরে মডেল তো আলাদা বুঝতে পারছেন। এই দেখেন এটা নোজ ভেন্টিলেশন মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর, জালি আছে যাতে ময়লা একটু কম ঢুকবে। আমাদের এখানে সাধারণত ওপেন থাকে তো ধুলাবালিগুলো প্রচুর ঢুকে যায়, বাট এটাতে হয়েছে কি আপনার নেট দেওয়া আছে, স্টেনলেস নেট দেওয়া আছে। এবং এই মডেলটাও কিন্তু আপনার সার্টিফিকেশন দেখাই দিচ্ছি, যদি একটু ক্লোজ করে দেখেন ডট ইসিই সার্টিফাইড, পাশাপাশি বিএসটি অনুমোদন আছে। এটা প্যাডিং কোয়ালিটি অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম করা হয়েছে। এটা হলো অরিজিনাল প্রিমিয়াম গ্রেড যেটা বলা হয়, এই যে সেটা। এবং এটা স্পয়লারটা দেখেন অন্যান্য হেলমেট থেকে সম্পূর্ণ ডিফারেন্ট অরিজিন। এই স্পয়লারগুলো এরকম বড় না, মাথায় লাগবে, হাতে মানে পিসের জন্য পিলিয়ন ব্যথা পাবে, এই ধরনের কিছু না। পাশাপাশি এই হেলমেটটা কিন্তু আরেকটা বিশেষ দিক আছে, এটা কিন্তু সানভাইজার আছে, দেখেন কত বড় সানভাইজার। সো অনেকেই চান যে সানভাইজার সহ সার্টিফাইড হেলমেট নেবেন, তাদের জন্য এই হেলমেটটা বেস্ট। যেমন এখানে ক্লিয়ার ভাইজার আছে, আপনি চেঞ্জ করে কিন্তু স্মোকি ভাইজারটা নিতে পারবেন, বা স্মোকি থাকলে ক্লিয়ারটা নিতে পারবেন। এই যে চমৎকার হেলমেটটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা একটা ইনশাআল্লাহ আপনাকে পরে দেখাবো, আমার পছন্দ একটা কালার আছে ওটা পরে দেখাবো। সো এটাও সার্টিফাইড এবং এটাও ওয়াশেবল প্যাডিং, ভেন্টিলেশন খুব ভালো আছে। এটার নাম মডেলটা মনে রাখবেন স্টারা। সো এটা আরেকটা গ্রাফিক্স দেখাচ্ছি, দেখেন এইটারই সেম গ্রাফিক্স, রেডটা আছে, রেড গ্রাফিক্সটা দেখেন কত সুন্দর, ফুলি রেড। এখন রেড লাভার অনেক বেশি, কারণ বাইক রেড বাইক প্রচুর সেল হয়, রেডের সাথে ম্যাচ করে একটু রেড লাভার রেড রেড হেলমেট নেয়। বাকি সব কিছুই কিন্তু বারবার বলছি না, একই জিনিস থাকবে। হ্যাঁ, প্যাডিং কোয়ালিটি এক থাকবে। এটা ব্ল্যাকটা, ব্ল্যাক লাভার জন্য ব্ল্যাকটা আমি এভাবে ধরার কারণ আপনার যেন স্ক্রিনশট দিতে পারেন। ওকে, আচ্ছা এই হেলমেটটার মূল্য রাখা হচ্ছে সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই হেলমেটটা অফিসিয়াল প্রাইস সাত হাজার দুইশো পঞ্চাশ, বাট এটাতে কোনো ডিসকাউন্ট পাচ্ছেন না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। সিস্টেম একই, তিনশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা বলে দিবেন, পেয়ে যাবেন আপনার পছন্দের হেলমেটটি ঘরে বসে। এবং এই হেলমেটটা যদি না পরে দেখাই আমার মনে হয় না ভালো লাগবে, তো একটু পরে দেখাই। এটা আমার পছন্দের একটি গ্রাফিক্স কিন্তু বন্ধুরা, আচ্ছা, সানভাইজার দেখছেন অনেক বড়, খুব সুন্দর। সো এটা হলো আমার একটা পছন্দের গ্রাফিক্স, I hope আপনাদেরও ভালো লাগবে। আচ্ছা, আর এগুলোর সাইজ আছে আপনার স্মল থেকে X L, small, medium, large, X L, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। আর এই সাইজগুলো ফুরিয়ে যাওয়ার কিন্তু আপনাদের সংগ্রহ করতে হবে, কারণ আপনারা অনেকে হয় কি যে ভিডিওটা অনেক পরে দেখেন, এক মাস পরে দেখেন, পরে সাইজ নিয়ে পান না। তো তাদের জন্য বলবো যে আপনারা অবশ্যই এই হেলমেটটা সাইজ থাকা অবস্থায় নেবেন। সো এই একটা স্টার্টার আরেকটা গ্রাফিক্স মোহক দেখতে পাচ্ছেন, একটু অনেকটা নিয়ন কালারের ভিতর খুব সুন্দর, সবুজ আছে। পাশাপাশি আরেকটা লাস্ট গ্রাফিক্স আজকের ভিডিওর জন্য দেখতে পাচ্ছেন ব্লু অ্যান্ড ব্ল্যাক, খুবই চমৎকার, ঠিক আছে। সো বন্ধুরা, অরিজিন আজকে দুইটা মডেল দেখেছি, একটা স্টাডা, স্টাডার মূল্য সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। আরেকটা হলো আপনার ডায়নামো, ডায়নামোর ক্ষেত্রে ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকার পরিবর্তে সাতশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার পাঁচশো টাকা, ওইটারও ডেলিভারি চার্জ থাকবে ফ্রি। আর এই প্রত্যেকটা হেলমেট নেওয়ার জন্য আবারও বলে দিচ্ছি, আপনারা চলে আসতে পারেন সরাসরি rubel auto তে। rubel auto র অ্যাড্রেসটা হলো মিরপুর দশ নাম্বার, আপনার ফলপট্টির গলি দিয়ে সোজা চলে আসলে, মসজিদের গলি দিয়ে সোজা চলে আসলে দেওয়ান প্লাজার নিচতলা ছয় নম্বর দোকান, অথবা তার পাশে আরেকটা আমাদের নতুন শোরুম রয়েছে, বিশাল বড় শোরুম, যেটা শুধুমাত্র আপনাদের জন্য তৈরি করা। আপনারা এরকম নিজের হাতে দেখবেন, শুনবেন, পড়বেন, ফিট হলে টাকা দিয়ে চলে যাবেন। ওকে বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আর আমাদের যদি কোনো পরামর্শ থাকে জানাবেন, আর কার কোন হেলমেটটি ভালো লাগলো দ্রুত সংগ্রহ করবেন, আর নেওয়ার সময় bahar vlogs নাম বললে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।